তারেক রহমান সাহেব সাত হাজার বিএনপি নেতা কর্মীকে বহিষ্কার করছে, দরকার হলে আরো পঞ্চাশ হাজার বহিষ্কার হবে, আরো পঞ্চাশ হাজার জেলে যাবে, কাউকে ক্ষমা করা হবে না। চাঁদা চাঁদাবাজি মস্তানি করতে দেওয়া যাবে না। আমার পরিষ্কার, এটা বিএনপির অবস্থান। চাঁদাবাজি মস্তানি যারা করে তারা দয়া করে বিএনপি চলে যান। আমাদের ভোট দিতে পঞ্চাশটা কমে গেলে অসুবিধা নেই, আল্লাহর ওয়াস্তে বিদায় হয়ে যান। আপনাদের কোনো জায়গায় নাই বিএনপি, আমি কিন্তু বলে দিতেছি পরিষ্কার করে, বিদায় হয়ে যান। বিএনপি দুইশো পাঁচশো ভোট পড়লে ভোটের মধ্যে কম কম পড়বে বলে আমি মনে করি না। আল্লাহর রহমতে বিএনপির যে জনপ্রিয়তা আছে, দুই একশো চলে গেলে চাঁদাবাজ মস্তান বিএনপি লাভ হবে, যে ক্ষতি হবে না, ঠিক আছে না? তা আপনারা সবাই মিলে এটা শক্ত অবস্থানে থাকবেন, শক্ত অবস্থানে। আমার কাছে তো চাঁদাবাজ কেউ যায় না ভয়ে, আমার বাসায়ও যায় না, সাহসও করে না। আপনারা শক্ত থাকবেন ইনশাল্লাহ। কোন চাঁদা আমাকে আমরা তো সুযোগ সৃষ্টি করে দেব, চাঁদাবাজি মস্তান তো দরকার নাই ইনশাল্লাহ। আমি বলতেছি সবার জন্য কম বেশি সুযোগ সুবিধা আমরা সৃষ্টি করব ন্যায়ের পথে। চাঁদাবাজি কেন করতে হবে, দখল হতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে, যাতে করে জনগণের কাছে আমরা ছোট না হই। চাঁদাবাজি মস্তানি আমরা এখন কে চাঁদাবাজি মস্তানি তো আমরা তো দেখতেছি না, এটা আপনারা যারা আছেন আপনাদেরও তো একটা দায়িত্ব আছে। অন্তত আপনারা বলেন যে এই লোকগুলো চাঁদাবাজি করতেছে, এই লোকগুলো দখলবাজি করতেছে, মস্তানি করতেছে, বলবেন। সে যত বড় নেতা হোক, আমি আপনাদের বলতেছি তার কোনো জায়গা বিএনপিতে হবে না। আপনার চোখ কান খোলা রাখবেন, এটা কিন্তু এই বিএনপি সে বিএনপি আর অ্যালাউ করা যাবে না। যারা যারা করছে আমি তাদের এখন পর্যন্ত করছে ঠিক আছে, কিন্তু আগামী দিনে যাতে আমরা না শুনি যে কেউ কোনো বিএনপির নেতা কর্মী কোন জায়গায় চাঁদাবাজি করতেছে, দখলবাজি করতেছে, মাস্তানি করতেছে। নর্মাল ওয়েতে ব্যবসা করার কোনো অসুবিধা নেই তো, আমরা সমর্থন দেবো বলতেছি তো। চাকরি বাকরির বেলায় তো ইনশাল্লাহ আমরা সমর্থন দেব। ওই যে প্রত্যেক ঘরের গৃহিণীকে তো আড়াই হাজার টাকা করে দেওয়া হচ্ছে প্রাথমিকভাবে, আরো সুযোগ সুবিধা দেওয়া হবে, কারিগরি শিক্ষা দেওয়া হবে। দরকার হলে দক্ষতা বাড়ানোর জন্য আপনি স্কুলে যান, আপনাকে ভালো চাকরি এখানে না পেলে মিডল ইস্টে যাবেন, বাইরে যাবেন, আমেরিকায় যাবেন, কোনো অসুবিধা নাই তো। ওই সুযোগগুলোর জন্য তো আমরা কাজ করতেছি। ওইদিকে যান, চাঁদাবাজি কেন করতে হবে? ভালো কাজে যান, ব্যবসা করতে চান, সঠিক ন্যায়ের ব্যবসা করে, কোনো ব্যবসা তো করবে, ব্যবসা না করলে মানুষ চলবে কেমনে? ন্যায় পথে ব্যবসা করেন, সমস্যা নেই তো, সুযোগ সুবিধা আছে, সৎ পথে চলতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত একজন রাজনীতিবিদ, একটি রাজনৈতিক দল, সেটা বিএনপি, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুরু থেকে শেষ পর্যন্ত আন্দোলন করেছেন এরশাদের বিরুদ্ধে। পতন করা পর্যন্ত এই নেত্রী বাড়ি ফিরে যায় নাই।
আমরা দেখেছি অনেকে আওয়ামী লীগের সাথে মিলে এর সাথে নির্বাচনে অনেক দল গেছেন, তাই না? আমার নাম বলার দরকার আছে? দরকার নেই, এটা জানেন আমি কিসের কথা বলতেছি। মানুষ প্রত্যাশা কিন্তু অনেক। বাংলাদেশের অর্থনীতি খুব খারাপ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এখন গরিব বেড়ে গেছে, চাকরি হারাইছে, আপনি প্রত্যেক দিন চাকরি চলে যাচ্ছে। এইটাকে আমাদেরকে ফিরে আনতে অনেক কষ্টের কাজ, কিন্তু আমরা পারবো। বিএনপি আগেও করেছে, আপনাদের মনে আছে? ইপিজেড কে করেছে? বিএনপি না? কর্ণফুলী ইপিজেড কে করেছে? বিএনপি না? এই যত শিল্প কারখানা দেখতেছেন কে করেছে? সব তো বিএনপির করা। বিগত দিনে করলে আমরাই করতে পারবো, আর কেউ করতে পারবে না ইনশাআল্লাহ।